গর্ভাবস্থায় বমি এটা খুবই কমন একটা ঘটনা, কারণ বাচ্চা পেটে আসার পর থেকে শুরু করে পরবর্তী 3 থেকে 4 মাস পর্যন্ত ভয়ঙ্কর রকমের অনেকের বমি হয়। বমি করতে করতে শরীর দুর্বল পর্যন্ত হয়ে যায়, অনেকের খাবার দেখলেই অবস্থা খারাপ। তো এরকম যদি আপনার প্রচন্ড বমি হয় তাহলে ছোট্টখাটো 2-3টি ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধটি আপনার এই সমস্যাটি খুব দ্রুত সমাধান করতে পারবে এবং বমিটা বন্ধ করতে পারে। তো বেশি কথা না বলে শুরুতেই বলছি ওষুধের ব্যাপারে। একটা বিষয় হলো যে ওষুধগুলো সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তো স্বল্প মাত্রায় যদি আপনি ওষুধগুলো সেবন করেন কোনো অসুবিধা নাই, যেহেতু হোমিও ওষুধ। তো বমির কথা বললে হোমিওপ্যাথিতে সবার আগে যে ওষুধটির নাম আসে তার নাম হলো ইপিকাক। ইপিকাক সর্বপ্রকার বমির ক্ষেত্রে এটা খুবই মানে কার্যকরী, বিশেষ করে যদি জিহ্বাটা পরিষ্কার দেখেন, জিহ্বা যদি সাদা না হয় তাহলে কিন্তু আপনি ইপিকাক ঘন ঘন কয়েক মাত্রা খাওয়ালেই বমি বমি ভাব, বমি এগুলো টোটালি বন্ধ হয়ে যাবে। কারণ ইপিকাক হলো বমি বন্ধের জন্য একটা সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথিক ঔষধ এবং শুধু গর্ভাবস্থায় না, যে কোনো অবস্থায় বমি বন্ধ করার জন্য বিশেষভাবে কার্যকরী। তবে স্পেশাল একটা ওষুধ রয়েছে যেটা গর্ভাবস্থায় ভালোভাবে কাজ করে, সেই স্পেশাল ওষুধের নাম হলো ম্যাগনেসিয়াম কার্ব। তো ম্যাগনেসিয়াম কার্ব এই ওষুধটাও কিন্তু ঘন ঘন কয়েক মাত্রা সেবন করলে গর্ভাবস্থায় বমি বন্ধ করার জন্য বিশেষ রকম কার্যকরী এবং খুবই দ্রুত কাজ করে, খুবই বলা চলে যে খুব সুন্দর একটা ঔষধ। এবং আপনার যদি বমির সাথে টক টক ভাব চলে আসে সেক্ষেত্রে বায়োকেমিকের মধ্যে ন্যাট্রাম ফস একটা গুরুত্বপূর্ণ ঔষধ, এটাও কিন্তু খুবই সুন্দরভাবে খুব সহজে কিন্তু আপনার এই বমিটা বন্ধ করে দিতে সক্ষম। তবে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে বমি কিন্তু এ সময় স্বাভাবিক প্রক্রিয়া, যতটা সম্ভব চেষ্টা করবেন ওষুধটা না খাওয়ানোর। যদি মানে একান্ত বাধ্যগত না খাওয়ালেই নয় এরকম পরিস্থিতি যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ওষুধগুলো খাওয়াতে পারেন। আর কারণ হয়তো এটা একটা স্বাভাবিক ব্যাপার, বমি হবেই, এই সময় বমি হতেই পারে, খুবই লিগ্যাল একটা ব্যাপার। তো এখন বিষয়টা হলো যে আপনার যদি এরকম যদি অতিরিক্ত বমি হয় তাহলে কিন্তু আপনি এই ওষুধগুলো খাওয়াতে পারেন। অন্যান্য ওষুধের মধ্যে ক্রিওজট রয়েছে, ক্রিওজটও কিন্তু বমির জন্য খুব এই গর্ভাবস্থায় বমি বন্ধ করার জন্য বিশেষ রকমের কার্যকরী, অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। আর সে সাথে পেটটা সবসময় ঠান্ডা রাখার জন্য আর স্বাভাবিক যে খাবার, বিশেষ করে ডাব, এটা খাওয়াতে পারেন। তারপরে আপনার চিরা ভিজানো পানি খাওয়াতে পারেন, তারপর আপনার তাল মিশ্রি ভেজানো পানি খাওয়াতে পারেন, দই খাওয়াতে পারেন। এগুলো কিন্তু আসলে পেট ঠান্ডা রাখার জন্য বিশেষ রকমের কার্যকর। এবং এই অবস্থায় পর্যাপ্ত পরিমাণে আপনার মানে রেস্ট নেওয়া খুব জরুরি। আর এই সময় যেহেতু বমি হয়, বমি হলে কিন্তু অনেকে দেখা যায় যে মানে খাবার খেতে চান না, এটা কিন্তু উচিত নয়। কারণ আপনার বমি হোক, যতবার খুশি ততবার বমি হোক, কিন্তু খাবার খাওয়া বন্ধ করবেন না। খেয়ে বমি করেন, খেয়েই বমি করেন, কোনো অসুবিধা নেই। আর এই ওষুধগুলো যদি সাথে চালিয়ে যান তাহলে কিন্তু আপনার বমিটাও মোটামুটি কন্ট্রোলে চলে আসবে এবং আপনার এই সমস্যা থেকে দ্রুত সুস্থ সুন্দর একটা সমাধান পাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এটা এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।